সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর Badruddoza Chowdhury আর নেই। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক doctor A Q M Badruddoza Chowdhury ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে উত্তরার মহিলা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল পঁচানব্বই বছর। তিনি স্ত্রী, এক ছেলে, দুই মেয়ে এবং নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। শনিবার সকালে বি চৌধুরী'র মৃত্যুর বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন Badruddoza চৌধুরী'র ছেলে সাবেক সংসদ সদস্য মাহি বি চৌধুরী। তিনি জানান, Badruddoza Chowdhury দীর্ঘদিন বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন। ফুসফুসে সংক্রমণ হয়। গত দুই অক্টোবর সকালে বি চৌধুরীকে উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছিল। আগামীকাল রোববার সকাল দশটার দিকে মুন্সিগঞ্জের শ্রীনগরে Badruddoza চৌধুরী'র মরদেহ নেওয়া হবে। সেখানে জানাজা শেষে গ্রামের বাড়িতেই তাকে দাফন করা হবে। চিকিৎসক ও বর্ষিয়ান রাজনীতিবিদ Badruddoza Chowdhury উনিশশো ত্রিশ সালের এগারো অক্টোবর কুমিল্লা শহরে নানাবাড়িতে জন্মগ্রহণ করেন। বিএনপির প্রতিষ্ঠাতা মহাসচিব সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক এ কিউ এম Badruddoza চৌধুরী'র বাবা অ্যাডভোকেট কফিল উদ্দিন চৌধুরী কৃষক প্রজা পার্টির সহসভাপতি, যুক্তফ্রন্টের সাধারণ সম্পাদক ও তৎকালীন পূর্ব পাকিস্তানের প্রাদেশিক মন্ত্রিসভার সদস্য ছিলেন। Badruddoza Chowdhury প্রয়াত রাষ্ট্রপতি মেজর জেনারেল জিয়াউর রহমানের অনুরোধে উনিশশো আটাত্তর সালে রাজনীতি শুরু করেন। তিনি মুন্সিগঞ্জের শ্রীনগর থেকে উনিশশো উনআশি সালে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন এবং ক্যাবিনেট মন্ত্রীর দায়িত্ব পালন করেন। উনিশশো একানব্বই সালে তিনি দ্বিতীয়বারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন এবং প্রথমে শিক্ষামন্ত্রী ও পরে সংসদ উপনেতা নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি সংসদে বিরোধী দলীয় উপনেতার দায়িত্ব পালন করেন। সর্বশেষ দুই হাজার এক সালে তিনি পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হন এবং একই বছর অক্টোবর থেকে নভেম্বর পর্যন্ত তিনি বিএনপি সরকারের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেন। অধ্যাপক A Q M Badruddoza Chowdhury দুই হাজার এক সালের চোদ্দই নভেম্বর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন। Badruddoza Chowdhury দুই হাজার চার সালের আট মে বিকল্পধারা বাংলাদেশ নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। বর্তমানে তিনি দলটির প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছিলেন। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.